তো ভাই সাহেব চলে এসেছি রায়গঞ্জের টাউন ছেড়ে, যে সিগন্যাল আছে ওই সিগন্যালটা ছেড়ে এসেছি, ঠিক আছে। ওখানে পয়সা নিল 20 টাকা। তারপরে ওই দিকের একটা ডাল খোলার পরে একটা সিগন্যাল আছে, ওই সিগন্যালে নিল 100 টাকা। প্রতিটা টোলে নিচ্ছে, একটা টোলে দিলাম 120 টাকা, একটা টোলে 200 টাকা, একটা টোলে 250 টাকা, ঘোষপুকুর 250, তারপরে ডালখোলা টোলে 200, রায়গঞ্জ 120। আর রায়গঞ্জে ডালখোলার পরে হচ্ছে একটা জায়গায় দিলাম 100, আর এখানে দিলাম 120। এত টাকা খরচ হয়ে গেল, দড়ি বাঁধা 100। এবার হিসাব লাগাও, 700-800 টাকা এখানে খরচ হয়ে গেল, ঠিক আছে। তো চলো যাই রায়গঞ্জের এই সিগন্যাল সিঙ্গেল সিঙ্গেল রাস্তা পার করে ফোর লেনে উঠে তারপরে কথা বলছি তোমাদের সাথে। তো গাইস চলে এসেছি মালদা, মানে মালদা ঢুকছি আর কি, ঠিক আছে। তো আজ অনেক লেট হয়ে গেল, কি জানি কী করে কী হলো আমি বুঝতে পারলাম না। এই মালদা সিগন্যাল পড়েছে, তো চলো এদিকে একটু লুকিয়ে থাকি, নাহলে আবার সিভিকরা চলে আসবে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, সিগন্যাল ছেড়ে দিয়েছে। এই সিগন্যালটা ডিস্টার্ব করে না, করে ওই সিগন্যালটাই, ঠিক আছে। তো এই বাবা লোড দিয়েছে দেখো বিচুলি, তাও কমই আছে, এছাড়াও বেশি লোড হয়। তো চলো গাইস যাওয়া যাক, ঠিক আছে। মালদায় ঢুকছি আর আপডেট দিতে থাকবো। অনেক লেট হয়ে গেল, মানে 2টোর সময় ঢোকার কথা ছিল, এখান থেকে 250 কিলোমিটার এখন, মানে 3 দোকান 6 ঘন্টা, মানে 6 ঘন্টা মানে এখন বাজে তোমার 11টা, তাহলে 11টা 12টা 1টা 2টো 3টে 4টে 5টা 6টা বেজে যাবে, ঠিক আছে, 6টা বেজে যাবে। তো চলো যাওয়া যাক, দেখা যাক কী হয়। আর কুয়াশার জন্য একটু লেট হয়ে গেল, আর জানোই তো ঘুম লাগছিল, ঠিক আছে। তো লেট হয়ে যায় হোক না, কোনো চাপ নেই, নাই কাটবে ওখানে 500-700 টাকা কাটলে কাটবে, অসুবিধা নেই। কিন্তু জীবনের রিস্ক নিয়ে আমি যেতে রাজি না। এর আগের দিন তাও এইরকম আইল্যান্ডের উপর দিয়ে, মানে এই ফুটের উপর দিয়ে উঠে গিয়েছিলো, ঠিক আছে, ডিভাইডারের উপর দিয়ে গাড়ি উঠে গিয়েছিলো, মানে ঘুমের ঘরে, ঠিক আছে। ওই জন্য আমি অত রিস্ক নিইনি। তো লাগাতার চলতে আছি কন্টিনিউ, ঠিক আছে। তো চলো যাই, তারপরে আবার ওইদিকে গিয়ে কথা হবে। সো গাইজ আবার সেই ফিরে আসলাম ফারাক্কা, ফারাক্কা ব্রিজে আবার চলে আসলাম। আর বহরমপুর এখান থেকে আছে আর মাত্র 100, সরি কত, 98 কিলোমিটার, 100 ধরো, 100 কিলোমিটার আর বহরমপুর বাকি আছে। সো বহরমপুরে যাই দেখি, এখান থেকে আর খুব জোর হলে 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগবে। তো ওই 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 ক্যাচেস, তো এখান থেকে প্রায় ওই 2 ঘন্টা লাগবে, 2 ঘন্টার মধ্যে মোটামুটি বহরমপুর পৌঁছে যাব, ঠিক আছে। তো এই হচ্ছে ফারাক্কা ব্রিজ চালু, শুরু, আরম্ভ। আর গাড়িটা দেখেছো একদম ঝাঁকা নাকা বম বম, এই জাম নাকি রে বাবুয়া। তো এই হচ্ছে বিষয়। এগুলো আসামে ফাসামে যাবে মনে হয়, এই গাড়িগুলো সব নাগাল্যান্ড আসাম ফাসাম এদিক দিয়ে যাবে, কারণ হচ্ছে গাড়িতে লোড দেখেই বোঝা যাচ্ছে। এই দেখো ফারাক্কার ব্রিজ তোমাদের, ওরে বাবা লোকে স্নান করছে তো, তাই তো 16 টেরা না 14 টেরা, এদিকে বাংলাদেশ, আরে বাবা, ঠিক আছে। তো চলো টিনকু, City pick up. তো চলো, এই দেখো guys, nice nice nice, 16 চাক্কা আ রাহা হ্যাঁ রে বাবুয়া। ওইদিকের ওইটা ব্রিজ হচ্ছে বুঝলো তো, ওইটা ব্রিজ, ওইটা ফোর লেন হবে, মানে এইটা দিয়ে হয়তো যাবে আসবে, যাই হোক হবে না, ওটা একদম ডাইরেক্ট হয়তো ওটা ফোর লেন হতে পারে, এটা বন্ধ হয়ে যেতে পারে। যাই হোক একটা কিছু একটা তো হবেই, কারণ এই ব্রিজের ইয়ে তো ওইটা কমজোরি হয়ে যাচ্ছে, ওই জন্য মনে হয় বন্ধ করে দেবে, ঠিক আছে। তো যাই বন্ধ করে করুক। ওই দেখো ওইটা হচ্ছে ব্রিজ, এত বড়, অনেক বড় ব্রিজ। তো চলো যাই, ব্রিজ পার করে তারপরে কথা হবে। ও গাইস চলে এসেছি আয়রন টোল। আয়রন টোল মোটামুটি আর কিছু দূর আছে, গেলে আয়রন টোল পড়বে। তো যাই হোক আয়রন ব্রিজ ছাড়িয়ে আসলাম, ঠিক আছে। আর এই জায়গাটা ভালোই লাগে বেশ আমার। তো চলো যাই। আর আয়রন সামনে আর মোরগ্রাম আর বেশি নাই, এখান থেকে মনে হয় 20 কিলোমিটার মতন আছে। ওখানে গিয়ে দুটো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে গাড়ি ছাড়বো। আবার আমার খিদেই পেট জ্বলছে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। আর তেল হয়ে গিয়েছে 3 দাগ, ঠিক আছে। আর 3 দাগ তেল হয়ে গিয়েছে, রাস্তা হয়েছে 1054 কিলোমিটার। তো চলো দেখি কত দূর কী হয়। এখনও মোটামুটি ধরো 200 কিলোমিটার যাবে, মানে 1200-1300 কিলোমিটার প্রায় হয়ে যাবে, ঠিক আছে। একা একা 1300 কিলোমিটার চালাচ্ছি, কেউ নেই, একা একা 1300 কিলোমিটার চালাচ্ছি, মানে বুঝতে পারছো, একদিনও রেস্ট নেই। এর আগের দিন মনে হয় কোথা থেকে আসলাম, বালেশ্বর থেকে আসলাম, ও প্রায় 900 1000 কিলোমিটার প্রায়, ঠিক আছে। তো চলো কিছু করার নেই, যাওয়া যাক, আর ওদিকেই কথা হবে। তো গাইস এখানে আবার জাম পড়েছে জঙ্গিপুরে, তো ভালোই দেখতে পাচ্ছ তোমরা, মানে ও সামনে অনেক গাড়ি আছে, অনেক, ঠিক আছে। ওই দেখো, ওই দেখো, ওই ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, ঠিক আছে। পুরো জাম আর জাম, হ্যাঁ তো পুরো জাম। এই দেখো পুরো কা পুরো জাম মে জাম হ্যাঁ রে বাবুয়া, পুরো জাম হ্যাঁ। এমনিতে লেট হয়ে গিয়েছে, তারপরে আবার হটাফটা। চলো আগে বার হয়নি, তারপরে কথা হচ্ছে। সো গাইজ এই গাড়িটা কত চাকা সেটা শ্যাট বলে ফেলো, ঠিক আছে। এই যে ওই সামনে যে হলুদ রঙের যে গাড়িটা যাচ্ছে কন্টেনার, আর এইগুলোকে কি বলে, কভার ভ্যান, কভার ভ্যান বলে, কভার ভ্যান বাংলাদেশে বলে কভার ভ্যান, ঠিক আছে। আমাদের এখানে বলে কন্টেনার। তো যাই হোক, ওই গাড়িটা কতগুলো চাকা আমি তোমাদেরকে দেখাই, চলো।
সো কতগুলো চাকা আমি তোমাদেরকে দেখাচ্ছি, কতগুলো চাকা গুরু বলো, কটা চাকা বলো, বলো কটা চাকা। সো গাইস এই গাড়িতে বিশাল টান, বিশাল টান, সত্যি টান। আমার গাড়ি দেখো 61-61-তে যাচ্ছে, ঠিক আছে। আর ও গাড়ি তার মানে বুঝতে পারছো কততে যাচ্ছে, প্রায় 65-তে যাচ্ছে, ঠিক আছে। তো গাইস এর হচ্ছে 8খানা টায়ার, ঠিক আছে। এখন 6 চাকায় চলছে, যখন হয়তো লোড ফোড করবে, পুলিশ টুলিশ থাকবে, তখন হয়তো 8খানায় নামাই দেবে। ওই দেখো, ও হো হো হো, ড্রাইভার ড্রাইভার পুরো ড্রাইভার পুরো গাড়ি ঝাকাস গাড়ি। তো তো গাইস এই দেখো 8খানা টায়ার, 8 টায়ারের গাড়ি, লিলেন কোম্পানি, লিলেন। আর ওই সামনে একটা যাচ্ছে। তো চলো অনেক দেখে ফেলেছি, পরে আবার কথা হচ্ছে। সো গাইস চলে এসেছি বহরমপুরের কাছে, পলসন্ডা পার করে চলে এসেছি। এমবিআই কাটা যেখানে করে সেটা ছেড়ে আসলাম কেবল, ঠিক আছে। আর হোটেলে ভাত খাওয়া হয়েছে, ভাত টাত খেয়ে ওইটা পার করে তারপরে আসলাম, ঠিক আছে। সো চলো কোনো প্রবলেম নেই। এখন বর্তমানে সামনে বহরমপুর, আর এখান থেকে মাত্র 15 কিলোমিটার আছে। তো চলো বহরমপুর যাই, তারপরে তোমাদের সাথে কথা হবে। টোল সামনে, ওই দেখো টোল, এ বাবু টোল দেখা যাচ্ছে, টোল। তো চলো যাই টোলে গিয়ে, তারপরে আবার কথা হবে। তো গাইস চলে এসেছি বহরমপুর, টহরমপুর বলছে, বহরমপুর টোল প্লাজা। মানে এটা বহরমপুর তো না, শিবপুরা টোল প্লাজা বলে, ঠিক আছে। তো এই দেখো সেই বহরমপুর টোল প্লাজা। তো চলো দেখি ভটভটির ওইদিকে যায়, ভটভটির ওইদিকে যায়, ভটভটি ভটভটি ভাই, ভটভটি ভাই, ভটভটি। তো let's go. তো ভটভটিকে ছেড়ে দিল, ভটভটিরও টোল লাগে, ঠিক আছে, কারণ মাল আছে, মালবাহী গাড়ির টোল লাগে। तो चलो हमारे भी हो गया। ओ मछली का गाड़ी जा रहा है रे बाबुआ, हो हो हो, ये मछली का गाड़ी, মাছের গাড়ি যাচ্ছে, মাছের গাড়ি। তো চলো ভাই যাই বহরমপুরের মধ্যে, তারপরে কথা হচ্ছে। বহরমপুরে ব্রিজ বাইপাস দিয়ে যাবো, ঠিক আছে, ভেতর দিয়ে তো যাবো না। তো চলো এদিক দিয়ে যখন যাবো তখন দেখাও। তো ভাই সাহেব এইখানে দেখো, এখানে গাড়ি ধরে, ঠিক আছে। তো গাড়ি ধরুক আর যাই ধরুক, দেখা যাবে না, এদিকে দাঁড়ানো যাবে না। তো এখানটায় গাড়ি ধরে, ঠিক আছে। এই দেখো সব ঘাটি মেরে বসে আছে খাঙ্কি।
শালা ভোস বলে চা চুয়া। তো যাই হোক চলো, not a problem. আর এই জায়গাটাও ভালো লাগে বেশ, মাঠের মধ্যে পুরো, ঠিক আছে। আর এইখানেও এমবিআই ধরে চুপি চুপি তোমাদেরকে বললাম, ঠিক আছে। বেলডাঙ্গা 25 কিলোমিটার। আর এটা পুরোটাই মাঠ, এইদিকেও মাঠ এদিকেও মাঠ, আর এটা মাঝখান দিয়ে পুরো হাইওয়ে, ঠিক আছে। আর ওইটা চলে গেল টাউনের ভেতরে, আর আমরা চলে যাচ্ছি টাউনের বাইরে দিয়ে। এটা বহরমপুর বাইপাস বলছে, ঠিক আছে। তো চলো যাই। সো গাইস চলে এসেছি পলাশিপাড়া দিয়ে ঢুকে, এটা হচ্ছে সরি পলাশি দিয়ে ঢুকে পলাশি পাড়ার দিকে যাচ্ছি, ঠিক আছে। তো এটা সরাসরি মানে সরু রাস্তা, হুটোপাটা করা যাবে না, তবুও হুটোপাটা করতে হচ্ছে। ওদিকে লোক এসে বসে আছে তেহট্টে। তো এখান থেকে মোটামুটি 20 না 22, 20 না 19 কিলোমিটার রাস্তা, 19-20 কিলোমিটার রাস্তা হবে। তো চলো যাই, তারপরে আবার ওইদিকে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে। কারণ তেহট্টে গিয়ে কথা হচ্ছে, এখান থেকে একটু টান টেনে বেরিয়ে যাই, ওইখানে গিয়ে তাহলে দাঁড়িয়ে থাকলেও আমার কিছু বলতে পারবে না, ঠিক আছে। টাইম মতো ঢুকে দিয়েছি, ঢুকে মোটামুটি এখন বাজে হচ্ছে, দাঁড়াও বলছি, 3:06 বাজে, ঠিক আছে। আমি গাড়ি ছেড়েছিলাম ওখান থেকে 5টার সময় শিলিগুড়ির থেকে, বুঝতে পেরেছো? 5টার সময় গাড়ি ছেড়েছিলাম, 5টা না 5:30টার সময় যেন ছেড়েছিলাম। যাই হোক 5টা পাকড়কে চলো, মানে 3 4 5 2 ঘন্টা অ্যাডভান্স, মানে 2 ঘন্টা আগে পৌঁছে গেছি। মানে বুঝতে পারছো তো কিরম হয়েছে। রকেট ইসকোই বলতে আরে বাবুয়া, এ বক্ত রুকে যা, থাম যা ঠহর যা, वापस जरा दौर पीछे। তো গাইস চলো তাড়াতাড়ি যাই, হ্যাঁ। তো গাইস চলে এসেছি একদম জায়গা মতন তেহট্টই। তো এটা করিমপুর রোড, এই দেখো এটা করিমপুর রোড, এদিকে চলে গেল কৃষ্ণনগর, আর পিছনের দিকে চলে গেল করিমপুর, নাজিরপুর, জলঙ্গি, সাগরপাড়া, ডোমকল, ইসলামপুর, বেতাই। তো যাই হোক সব সেটিং ঠিক আছে, টাইমও ঠিক আছে, বললো টাইম ঠিক আছে, অসুবিধা নেই, 1 সেকেন্ডও লেট না, আরও অ্যাডভান্স আছি। আমাকে 4টে 4:30টার সময় আসতে বলেছিল, আমি এখন বাজে 3টে 3:30 মতন বাজে মনে হয়, 3:42 বাজে, বুঝলা বড় ভাই। তা 3:42 বাজে মোটামুটি, 5 6 7 8 9 10 11 12 1 2 3 4ই ধরলাম আমি, 11 ঘন্টার মধ্যে একদম জায়গা মতন। হ্যাঁ ঘুমে পেরে ফেল দিচ্ছে। তো যাই হোক অসুবিধা নেই, চলে এসছি। এবার আসুক লেবার, আসছে লেবার আসুক। মাল এই দেখো ওরা এ দেখা যাচ্ছে না বুঝলা বড় ভাই, খালি করার সময় দেখাবো, অসুবিধা নেই। তো চলো আসুক সবাই, তারপরে খালি করছে যখন তখন কথা হচ্ছে, ঠিক আছে, বাই।